হে গাইস, আসসালামু আলাইকুম। যারা একটা চমৎকার হেলমেট খুঁজছেন তাদের জন্য ইভি নিয়ে চলে আসে। দেখেন চমৎকার একটি হেলমেট, এটা তিনটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, গ্রে, ব্ল্যাক, ব্লু, তারপরে রয়েছে গ্রে, ব্ল্যাক, হোয়াইট, আরেকটা রয়েছে গ্রে, ব্ল্যাক, রেড, বাট হয়তো এখানে আমার সামনে নেই। তো এটা সার্টিফিকেশনটা পেয়ে যাচ্ছেন ইসিই, পাশাপাশি বিস্টের অনুমতি রয়েছে। আর এটার ভেন্টিলেশন দেখেন, দুইটা ভেন্টিলেশন রয়েছে, টপ ভেন্টিলেশন অনেক ভালো, বড়, ভালো এয়ার ফ্লো পাবেন। পাশাপাশি এটার সাথে পাচ্ছেন ক্লিয়ার ভাইজার, আপনি চাইলে স্মোকি ব্ল্যাকটা নিতে পারবেন। আর এই হেলমেটটির মডেলের একটা সুবিধা হলো যেটা, যে আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন সানভাইজার। সো সানভাইজার, যেই সানভাইজার দেওয়া আছে খুবই লাইট স্মোকি, আপনি শুধু সানভাইজার দিয়েও কিন্তু বাইক রাইড করতে পারবেন। নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড়। পাশাপাশি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যাডিং কোয়ালিটি, অবশ্যই ওয়াশেবল, পাশাপাশি কুইক রিলিজ রয়েছে। যারা মানে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটতে যাতে আপনি কুইক রিলিজ করতে পারেন প্যাডিংটি। পাশাপাশি দুটো রিফ্লেক্টর রয়েছে, যখন আপনি বাইক রাইড করবেন আপনার পিছন থেকে রাত্রেবেলা এটা রিফ্লেক্ট করবে লাইট পড়লে, এবং স্পয়লারটা খুবই সুন্দর। সো এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে। নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, নাম্বারে নক করলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায়। কোনো অ্যাডভান্স করার প্রয়োজন নাই, হেলমেটটি হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।